Pushpa Omor On ফায়ারের নতুন একটি ভিডিও পাবলিশ করেছে, ভিডিওটির নাম পুষ্পা। এভরিওয়ান, আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি ওমর অন ফায়ারের নতুন একটি ভিডিওর আপডেট। অনেকেই ওমর অন ফায়ারের একটি ভিডিও দেখেছেন, ভিডিওটির নাম ছিল পুষ্পা। অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। পুষ্পাতে দেখানো হয়েছে যে বাংলাদেশ থাকবে না, হ্যাঁ বাংলাদেশ থাকবে না, হ্যাঁ অবশ্যই বাংলাদেশ থাকবে না, আজ আমি আর রাগ করব না। এরকমভাবে কিছু কথা দিয়ে তৈরি করা হয়েছে পুষ্পা ওমর অন ফায়ারের নাটক। অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। উমর যতগুলো ভিডিও তৈরি করে অনেক দুর্দান্ত মজাদার হয়ে থাকে, তার মধ্যে পুষ্পা পাবলিশ করেছে। আর অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন পুষ্পা 2 আসবে কি আসবে না। ওমর অন ফায়ার বলেছে যদি আমার 2 দিনের মধ্যে 1 লক্ষ কমেন্ট হয় তবেই আমি পুষ্পা 2 পাবলিশ করব। তো এভরিওয়ান, আপনারা যদি পুষ্পা 2 দেখতে চান তাহলে এক্ষুনি কমেন্ট করে আমাকে জানিয়ে দিন। আর অবশ্যই ওমর অন ফায়ারের পুষ্পা নাটকটি দেখে ওখানেও কমেন্ট করবেন। এভরিওয়ান, পুষ্পা 2 আসবে কি আসবে না এখনও জানা। এভরিওয়ান, পুষ্পা 2 আসবে কি আসবে না এখনও জানতে পারিনি। তবে যদি আপনারা 1 লক্ষ কমেন্ট ডান করতে পারেন তবেই পুষ্পা 2 আসবে। তো এভরিওয়ান, এক্ষুনি কমেন্ট করা শুরু করে দিন। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।